আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা এবং সবাইকে স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ রীতিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য, পুষ্টি এবং বিভিন্ন বিষয় টিপস নিয়ে আপনাদের সামনে ভিডিও টিউটোরিয়াল উপস্থাপন করি। তাই ধারাবাহিকতায় আজকে খুবই জরুরি একটি বিষয়, নারীদের যৌনাঙ্গ এবং তার কার্যকারিতা এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করব। এটা মূলত বিবাহিত ভাই এবং বোনদের কাজে লাগবে। তারা যদি নারীদের যৌনাঙ্গ সম্পর্কে আইডিয়া থাকে, সেক্ষেত্রে যৌন সঙ্গমের সময় কিছু সুবিধা পাবে এবং কিভাবে যৌন সঙ্গম মিলিত হতে হবে এবং কিভাবে যৌন সঙ্গম করলে স্ত্রী পরিতৃপ্ত হবে সে বিষয়ে একটা সম্যক ধারণা পাবে। তো চলুন বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। নারীকে পুরুষের চাইতে আরো যে বিষয়টি স্বতঃস্ফূর্তভাবে পৃথক করেছে তা হলো নারীর যৌনাঙ্গ তথা যোনি। পুরুষের লিঙ্গ বহির্মুখী, অথচ নারীর যৌন লিঙ্গ নেই। তবে নারীর যৌনাঙ্গে রয়েছে যৌনাঙ্গ হিসেবে রয়েছে যোনি। এই যোনির মাধ্যমে নারী পুরুষের সাথে যৌন মিলনে মিশে যায়। যোনি যৌন উত্তেজনার সময় পিচ্ছিল হয়ে ওঠে, কেননা যৌন উত্তেজনার সময় নারীর যৌনাঙ্গ থেকে তরলের রণ হতে পারে। নারীর যৌন স্বাভাবিক যৌনাঙ্গ স্বাভাবিক আকারে নয় সেন্টিমিটার, প্রায় সাড়ে তিন ইঞ্চি। তবে এটি বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়, যেমন যৌন মিলনের সময়, সন্তান জন্মের সময়, এমনকি হস্তমৈথুন এবং সম্মোহনের সময়। নারীর যৌনাঙ্গের সাথে সম্পর্কযুক্ত একই মাত্রার অঙ্গ হল সার্ভিক্স। নারীর যৌনাঙ্গে অর্থাৎ যোনিতে প্রায় ত্রিশ রকমের কৌশিক কলা রয়েছে। এগুলো গভীর এবং যৌন মিলনের সময় লিঙ্গের চাপ এটি সহ্য করে নিতে পারে। নারীর যৌনাঙ্গ থেকে সাধারণত ল্যাকটিক অ্যাসিড নিঃসরিত হয়। একে যৌনরস বা মিউকাস বলা হয়। এটি যৌন উদ্দীপক এক প্রকার তরল। নারীর যৌন উত্তেজনার চূড়ান্ত পর্যায়ে এই তরল নারীর যৌনাঙ্গ বেয়ে বাইরে চলে আসতে পারে। নারীর অপরাপর আভ্যন্তরীণ যৌনাঙ্গগুলো হলো জরায়ু, পেলভিস, ওভারি ইত্যাদি। জরায়ু বা ইউরেটাস ইউটেরাস নারীর যৌন জীবনের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়। একই সাথে এটি গুরুত্বপূর্ণও বটে। নারীর যৌন জীবনের ততোধিক গুরুত্বপূর্ণ যৌনাঙ্গ হলো ওভারি বা ডিম্বাশয়। যৌন মিলনের পরে পুরুষের লিঙ্গ নিঃসৃত বীর্য নারীর ওভারিতে ডিম্বাশয়ে জমা হয় এবং তারপরে এটি ফ্যালোপিয়ান টিউবে বেয়ে উপরিস্থিতি অংশ হলো ওভিডাক্ট। এটি ফ্যালোপিয়ান টিউবের সাথে সম্পর্কযুক্ত একটি অঙ্গ। মোটামুটি এই হচ্ছে নারীর আভ্যন্তরীণ যৌনাঙ্গ, যার দ্বারা নারী যৌন জীবন পূর্ণাঙ্গ হয়।
নারীর বহির্যৌনাঙ্গ। অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের বাইরে পুরুষের চেয়ে নারীর স্বতন্ত্র কিছু যৌনাঙ্গ রয়েছে। প্রথমত এটি হচ্ছে স্তন বা ব্রেস্ট। নারীর স্তন যুগল একই সাথে নারীত্বকে ফুটিয়ে তোলার পাশাপাশি এটি যৌন জীবনে এবং মাতৃত্বকালীন সময় বিশেষ ভূমিকা রাখে। নারীর নারীত্ব পূর্ণমাত্রায় ফুটে ওঠে তার স্তনের বিকাশের সাথে সাথে। পুরুষের নারীর মতো স্তন ব্রেস্ট নেই, তবে স্তনের স্পর্শে পুরুষও আবেদিত বা উত্তেজিত হয়। ব্রেস্ট নেই বলতে বোঝানো হচ্ছে নারীর মতো আকৃতির ব্রেস্ট নেই, এমনি পুরুষের ব্রেস্ট রয়েছে। তো যৌন জীবনের প্রধান ভূমিকা রাখে নারীর স্তন। স্তনের স্পর্শের দ্বারা নারী সবচেয়ে মৌলিক এবং চূড়ান্ত যৌন উত্তেজনার পর্যায়ে পৌঁছে যায়। নারীর বহির যৌনাঙ্গের মধ্যে সবচেয়ে আবেদনশীল যৌনাঙ্গ হলো ক্লিটোরিস। এটি নারীর বাইরের যৌনাঙ্গ। ক্লিটোরিসকে বাংলাতে ভগাঙ্কুর বলা হয়। বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে যে ভগাঙ্কুর দৈর্ঘ্য এবং প্রস্থ সব নারীর একই সমান নাও হতে পারে, তবে সব নারীর ক্ষেত্রে ভগাঙ্কুরের স্পর্শের আনন্দ অপরিসীম। ক্লিটোরিস এর মাথা নরম চামড়ার দ্বারা বা ত্বকের আবৃত থাকে। একে ক্লিটোরাল বা হুড বা ভগাঙ্কুরে আবৃত মাথা বলা যেতে পারে। এই মাথাকে আস্তে সরিয়ে নিলেই লালচে কিংবা সাদাটে যে নরম মাংসের ছোট্ট পিণ্ড দেখা যাবে সেটি হলো ক্লিটোরিস। নারী এখানে স্পর্শে আনন্দ অনুভব করে। এই আনন্দ চরম পুলকের মতো আনন্দ দিতে পারে। কোনো কোনো নারীকে দেখা যায় যে তারা যৌন মিলনের আনন্দ চেয়ে ভগাঙ্কুরের বা ক্লিটোরিসের স্পর্শের আনন্দ উপভোগ করে বেশি এবং জীবনব্যাপী তারা যৌন আনন্দ এর মাঝে খুঁজে পায়। ক্লিটোরিসের যদি নিজ হাতে স্পর্শ করে শারীরিক আনন্দ পাওয়া যায় তবে তাকে সম্যমহীন বলা যেতে পারে, কিন্তু স্বামীর যৌন সঙ্গীর স্পর্শযুক্ত শারীরিক আনন্দ পেলে তাকে আউটার কোর্স বা বাইরের যৌনতা বলা হয়। ক্লিটোরিসের পরে নারীর বহির্যৌনাঙ্গের মধ্যে যোনির মুখ এবং যোনির ঠোঁটের ব্যাপারটি চলে আসে। নারীর যোনির অর্থাৎ যৌন মিলনের প্রধান অঙ্গের উপরিভাগে দুটো ঠোঁট থাকে। এর একটির নাম লেবিয়া মেজোরা এবং অন্যটির নাম লেবিয়া মেনোরা। লেবিয়া মেজোরা হলো অপেক্ষাকৃত বড় ঠোঁটটির নাম এবং লেবিয়া মেনোরা হলো অপেক্ষাকৃত ছোট ঠোঁটটির নাম। যৌন উত্তেজনার সময় যোনির এই দুটি ঠোঁট এমনিতে একটু ফাঁক হয়ে যায় বা সরে যায়। ক্লিটোরিসের নিচে মূত্রনালীর একটি জায়গা আছে, এখান থেকে নারীর মূত্রত্যাগ করতে হয়। মোটামুটি নারীর বহির্যৌনাঙ্গের ধারণা হলো এমন। নারীর এই বহির্যৌনাঙ্গের পুরো অঞ্চলটিকে বলা হয় ভাবলা। এই অঞ্চলে প্রচুর যৌনকেশ বা যৌন লোমের বিকাশ। বন্ধুরা, মোটামুটি এই ছিল নারীদের যৌনাঙ্গের সংক্ষিপ্ত বিবরণ। আশা করি বুঝতে পেরেছেন যে নারীদের কোন অঙ্গে স্পর্শ লাগলে মেয়েরা উত্তেজিত হয়, পরিতৃপ্ত হয় এবং তাদের যৌনাঙ্গের আকার আকৃতি কেমন ধারণ করতে পারে। সুতরাং এখান থেকে জ্ঞান নিয়ে আপনার বৈধ সঙ্গিনীর সাথে যখন যৌন জীবন করবেন বৈধ উপায়ে, তখন অবশ্যই এই ইনফরমেশনগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আশা করি আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক করবেন, আমাদের আলোচনাটি শেয়ার করে দিবেন যাতে আরো অনেক ভাই এটা থেকে উপকৃত হতে পারে। এবং আমাদেরকে আপনাদের কিছু বলা থাকলে কমেন্ট সেকশনে যে লিখে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত এই ধরনের অনেক ইনফরমেটিভ ভিডিও আমরা আপলোড করব। আশা করি আপনাদের সেগুলো ভালো লাগবে। আর সেগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদের যৌন সংক্রান্ত কোনো পরামর্শ অথবা কোনো জিজ্ঞাসা থাকলে zero one nine four five two double six nine three nine এই নম্বরে যোগাযোগ করবেন। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আল্লাহ আমাদের প্রত্যেককে সুস্থ, সুন্দর, স্বাভাবিক, সফল জীবন দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।